সহানুভূতি কী? সহানুভূতি Empathy হল অন্যের দুঃখ, কষ্ট বা অনুভূতিকে নিজের বলে অনুভব করার এবং বোঝার ক্ষমতা। এর মানে হলো, আপনি যখন অন্য একজন মানুষের পরিস্থিতিতে নিজেকে কল্পনা করে তার আবেগ এবং দৃষ্টিভঙ্গি বুঝতে পারবেন, তখন আপনি সহানুভূতি দেখাচ্ছেন। এটি কেবল অন্যের প্রতি দুঃখ প্রকাশ করা নয়, বরং তাদের মানসিক অবস্থা genuinely উপলব্ধি করা। সহানুভূতির গুরুত্ব। সহানুভূতি আমাদের সামাজিক এবং ব্যক্তিগত জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গভীর সম্পর্ক তৈরি। সহানুভূতি মানুষকে একে অপরের সঙ্গে আরও গভীরভাবে সংযুক্ত করে। যখন আপনি অন্যের সহানুভূতি বোঝেন, তখন বিশ্বাস এবং বোঝাপড়া বাড়ে বা সম্পর্ককে গতিশীল করে। ভালো যোগাযোগ। সহানুভূতিশীল ব্যক্তিরা অন্যের সাথে আরও ভালোভাবে শুনতে এবং বুঝতে পারে, যার ফলে ভুল বোঝাবুঝি কমে এবং কার্যকর যোগাযোগ হয়। দ্বন্দ্ব নিরসন। সংঘাতের সময় সহানুভূতিশীল মনোভাব উভয় পক্ষকে একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝতে সাহায্য করে, যা সমাধানের পথ খুলে দেয়। মানসিক অবস্থা। সহানুভূতি মানুষের একাকিত্ব দূর করতে সাহায্য করে এবং মানসিক চাপ কমাতে পারে। একজন সহানুভূতিশীল বন্ধু বা পরিবারের সদস্যের উপস্থিতি অনেক বড় সাপোর্ট হতে পারে। নেতৃত্ব এবং দলগত কাজ। একজন সহানুভূতিশীল নেতা তার দলের সদস্যের চাহিদা এবং চ্যালেঞ্জগুলো বোঝেন, যা একটি ইতিবাচক এবং উৎপাদনশীল কর্মপরিবেশ তৈরি করে। কীভাবে সহানুভূতিশীলতা বাড়াবেন? সহানুভূতি একটি দক্ষতা যা অনুশীলন করা উন্নত করা যায়। সক্রিয়ভাবে শুনুন। যখন কেউ কথা বলে তখন মন দিয়ে শুনুন, কেবল তাদের কথাগুলো নয়, তাদের অনুভূতিগুলোর দিকেও মনোযোগ দিন। বাধা না দিয়ে তাদের সম্পূর্ণ কথা বলার সুযোগ দিন। দৃষ্টিভঙ্গি বদলান। নিজেকে অন্যের জায়গাতে রেখে ভাবুন, যদি আমি তার পরিস্থিতিতে থাকতাম তাহলে কেমন লাগতো, এভাবে চিন্তা করুন। প্রশ্ন করুন। আপনার অনুভূতি সম্পর্কে জানতে প্রশ্ন করুন, তবে তা যেন বিচারমূলক না হয়। যেমন, তোমার কেমন লাগছে, বা আমি বুঝতে পারছি এটা তোমার জন্য কঠিন। সাধারণীকরণ এড়িয়ে চলুন। প্রতিটি মানুষের অভিজ্ঞতা ভিন্ন। কারো পরিস্থিতিকে নিজের অভিজ্ঞতা দিয়ে বিবেচনা না করে তার স্বতন্ত্রতাকে সম্মান করুন। শারীরিক ভাষা পর্যবেক্ষণ। কথা বলার সময় অন্যের শারীরিক ভাষা, চোখের অভিব্যক্তি এবং কণ্ঠস্বরের দিকে খেয়াল রাখুন। এগুলো তাদের অভ্যন্তরীণ অনুভূতির ইঙ্গিত দিতে পারে। সহানুভূতি একটি মানবিক গুণ যা আমাদের নিজেদের এবং সমাজের জন্য অপরিহার্য। এটি শুধু অন্যের উপকার করে না, বরং আমাদের নিজেদেরও একজন আরও ভালো মানুষ হিসেবে গড়ে তোলে। সবার জন্য শুভকামনা।